আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে নতুন আরও একটি ভিডিওতে। আজকে আমরা আরেকটা স্টুডেন্ট ভিসার প্রোফাইল অ্যানালাইসিস করব। এটার টাইটেলটা আমি এটা দিতে চাই যে মাত্র সাড়ে চার লাখ টাকা টিউশন ফি দিয়ে উনি ইউনিভার্সিটি অফ গিওরের ভিসা পেয়েছেন। সো অনেকেই জিনিসটা বিশ্বাস করতে চান না যে এত কম টাকা টিউশন ফি। নর্মালি হাঙ্গেরিতে যেসব ইউনিভার্সিটিজ আছে, তুলনামূলকভাবে ইউনিভার্সিটিগুলোর টিউশন ফি কিন্তু এত কম না। দেখা যায় আমরা যদি অ্যাভারেজ একটা ক্যালকুলেশন করি তাহলে minimum ten to twelve lakh টাকার মতন কিন্তু হাঙ্গেরিতে উচ্চশিক্ষার জন্য খরচ হয়ে যায়। সো কিছু কিছু ইউনিভার্সিটিজ আছে যে ইউনিভার্সিটিতে টিউশন ফি অনেক কম, এবং আমরা যেহেতু অনেকগুলো ইউনিভার্সিটির সরাসরি রিপ্রেজেন্টেটিভ, সেই ক্ষেত্রে আমাদের মাধ্যমে যদি কোনো স্টুডেন্ট অ্যাপ্লাই করে সেই সব স্টুডেন্টরাও ডিসকাউন্ট পেয়ে থাকে। ঠিক এমনই একটা ইউনিভার্সিটি হচ্ছে গিওর ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটির সরাসরি রিপ্রেজেন্টেটিভ আমরা। সো আমরা দেরি না করে চলেন আমরা স্টুডেন্টের প্রোফাইলগুলো অ্যানালাইসিস করি, দেন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বিষয়গুলো শেয়ার করি। সো ওনার নাম হচ্ছে ওহিদুজ্জামান। উনি আমাদের মাধ্যমে ফাইল ওপেন করেন তিরিশে ডিসেম্বর। ওনার রেজাল্ট হচ্ছে S S C two thousand twenty, H S C two thousand twenty two এবং আইএলটিএসে ওনার সিক্স ছিল। উনি গিওর ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছেন, ওনার সাবজেক্ট ছিল সোসিওলজি। ওকে, সো এটা হচ্ছে ওনার মোটামুটি একটা প্রোফাইল। আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব এবং আমি আপনাদেরকে দেখাবো ওনার এ টু জেড ভিসা প্রসেসিংয়ের সিস্টেমগুলো আমরা কিভাবে করেছি এবং উনি কতদিন পরে ভিসা পেয়েছেন, কতদিন পরে অফার লেটার পেয়েছেন, ইচ অ্যান্ড এভরিথিং। সো যেটা আমি বললাম, উনি আমাদের মাধ্যমে ফাইল ওপেন করেছেন তিরিশে ডিসেম্বর। সো then ওনার সব ডকুমেন্টসগুলো আমাদেরকে সেন্ড করেছেন। এক একটা ইউনিভার্সিটির এক এক ধরনের রিকোয়ারমেন্টস, যেমন গিওর ইউনিভার্সিটিতে যদি আমরা কেউ অ্যাপ্লিকেশন করতে চাই সবগুলো ডকুমেন্টকে অ্যাটাস্টেশন করতে হয় আগেই। সো এই ধরনের অনেকগুলো ডকুমেন্টস প্রয়োজন হয়। সো এই ডকুমেন্টগুলো রেডি করতে হয়েছে আমাদের। তারপরে আমরা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করি এবং অ্যাপ্লিকেশন ফি আমরা প্রোভাইড করি তেইশে ফেব্রুয়ারি। সো তেইশে ফেব্রুয়ারি অ্যাপ্লিকেশন ফি দেওয়ার পর ইউনিভার্সিটি কনফার্মেশন ইমেল দেয় যে তারা পেমেন্ট রিসিভ করেছে। And then conditional offer letter আমরা রিসিভ করি ওনার কাছ থেকে একই এপ্রিল, মানে ইউনিভার্সিটি থেকে এপ্রিল মাসের এক তারিখ আমরা কন্ডিশনাল অফার লেটার পাই যে ওনাকে টিউশন ফি পেমেন্ট করতে হবে। সো উনি টিউশন ফি পেমেন্ট করেন এপ্রিল মাসের নয় তারিখ। আমরা যদি দেখি যে ওনার টোটালি উনি ট্রান্সফার করেছেন তিন হাজার একশো তিরিশ ইউরো। সো তিন হাজার হচ্ছে টিউশন ফি এবং একশো তিরিশ ইউরো হচ্ছে অ্যাকোমোডেশন ফি। এখানে এখানে একটা কিন্তু আছে। সো আপনারা যখন গিওর ইউনিভার্সিটিতে যাবেন এবং বিএসসি বা ব্যাচেলরের অনেকগুলো সাবজেক্ট দেখবেন, দেখবেন যে ওই সাবজেক্টগুলোতে কিন্তু টিউশন ফি মূলত পার সেমেস্টার সতেরোশো ইউরো করে। তাহলে এক বছরের টিউশন ফি আসে three thousand four hundred euro. যেটা আমি বলেছিলাম, যেহেতু আমরা রিপ্রেজেন্টেটিভ, সেক্ষেত্রে উনি ফোর হান্ড্রেড ইউরো ডিসকাউন্ট পেয়েছেন, তার মানে উনি পেমেন্ট করেছেন তিন হাজার ইউরো, একশো পঞ্চাশ ইউরো হচ্ছে, একশো তিরিশ ইউরো হচ্ছে অ্যাকোমোডেশন। সো ওই টাকাটা উনি পেমেন্ট করেন। আচ্ছা, তারপর আমরা মেইন অফার লেটার পাই তেইশে এপ্রিল। তারপর আমরা প্রিপারেশন নেওয়া শুরু করি, মোটিভেশন লেটার লেখা, সিভি, ওনাকে ডেমো ইন্টারভিউ দেওয়া, ক্লাস করানো, মানে যত বেশি ডেমো ইন্টারভিউ নেওয়া যায়, যেটা আমি সবসময় বলি, ততই ভালো। নিজেরাও আমরা তাদেরকে বলি বাসায় প্র্যাকটিস করার জন্য, আইএলটিএস থাকলেও বারবার বেশি বেশি করে প্র্যাকটিস করাটা খুবই গুরুত্বপূর্ণ। সো আমরা গ্রুপের লিঙ্ক দিয়ে দিই, গুগল মিটের লিঙ্ক, যে লিঙ্কের মাধ্যমে উনি জয়েন করে আমাদের যে আইএলটিএসের টিচার আছেন ওনাদের সাথে উনি ডেমো ইন্টারভিউ দিতে থাকেন। ওকে, সো উনি এম্বাসির ডেট পান বাইশে জুন, মানে বাইশে জুন উনি ইন্টারভিউ দেন বা এম্বাসিতে সবগুলা ডকুমেন্ট সাবমিশন করেন। সো বেসিকলি যেটা হয় যে খুব বেশি কমপ্লিকেটেড কোয়েশ্চেন এম্বাসিতে করে না, দেখা যায় তিন থেকে চার মিনিট বেসিক কোয়েশ্চেনগুলাই তারা করে, তার মধ্যে থেকে তারা অ্যাকচুয়ালি জিনিসটাকে এভলিউশন করে ফেলে যে একটা স্টুডেন্টের ইংলিশ কেমন আছে, পাশাপাশি তার অন্যান্য ডকুমেন্টসগুলো তারা যাচাই বাছাই করে নেয়। সো এটা হচ্ছে ওনার অ্যাপয়েন্টমেন্ট ডেট, বাইশে জুন উনি সবগুলা ডকুমেন্টস সাবমিশন করেন, এরপরের দিন ওনার ইন্টারভিউ হয়। সো ইন্টারভিউ দেওয়ার পর উনি পাসপোর্ট কালেকশন করেন জুলাই মাসের সাত তারিখ এবং আলহামদুলিল্লাহ উনি ভিসা পেয়ে যান। সো এটা ছিল মোটামুটি ওনার একটা প্রোফাইল। আমাদের কাছে আরও অনেক প্রোফাইল আছে, এর চেয়ে হয়তো বা ভালো আরও অনেক প্রোফাইল আপনারা দেখবেন, বা অনেক প্রোফাইল দেখবেন যে আর অনেকের স্টাডি গ্যাপ অনেক আছে, আইএলটিএস নাই, তারপরও কিন্তু অনেকের ভিসা পেয়েছেন। সো এই বিষয়গুলো শেয়ার করার মেইন একটাই কারণ হচ্ছে যাতে আপনারা বিষয়গুলো সম্পর্কে জানতে পারেন যে অনেকের মধ্যে অনেক একটা রিউমার কাজ করে যে ভিসা হয় হয় না। আপনারা অনেক গ্রুপেই দেখেন, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ফেসবুক গ্রুপ আছে, অনেক কিছুই কিন্তু ইনফরমেশন পান, positive negative each and everything. So আমরা এখান থেকে আমাদের যেসব স্টুডেন্টরা ভিসা পেয়েছেন আমরা ট্রাই করব তাদের প্রোফাইলগুলো আপনাদের সাথে শেয়ার করার, যাতে আপনারা একটা কনফিডেন্স পান, হয়তো বা আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন, নয়তো বা কোনো এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন, বাট অ্যাটলিস্ট জানতে পারেন যে কোন কোন টাইপের স্টুডেন্টদের ভিসা হচ্ছে। ডেফিনেটলি আমি ট্রাই করবো যে স্টুডেন্টদের রিজেক্ট হয়েছে সেই সব প্রোফাইলগুলো নিয়ে কাজ করার বা এইসব বিষয়গুলো নিয়ে ভিডিও আপলোড করার স্টেপ বাই স্টেপ। সো আপনারা জানাবেন আপনাদের ভিডিওগুলো কেমন লাগে। যদি আপনারা এই টাইপের আরও ভিডিও দেখতে চান ডেফিনেটলি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে আছেন লাইক দিয়ে রাখবেন, এবং যারা আপনারা হাঙ্গেরিতে উচ্চশিক্ষার জন্য যেতে চান, যদি মনে করেন আপনার সাপোর্ট প্রয়োজন, স্টুডেন্ট কাউন্সিলিং থেকে শুরু করে আপনার academic subject related subject choose করা, ইউনিভার্সিটি চুজ করা, অ্যাপ্লিকেশন থেকে শুরু করে এ টু জেড ভিসা প্রসেসিংয়ের যদি কোনো গাইডলাইন্স প্রয়োজন হয়, আপনারা ডেফিনেটলি আমাদের স্টাডি ফার্স্ট ইনফো অফিসে কন্ট্যাক্ট করতে পারেন ঢাকা অথবা সিলেটে। Thank you so much, দেখা হবে আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।